নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সুন্দর একটি 2 BHK flat দেখাবো। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে 814 স্কোয়ার ফিটের, সম্পূর্ণ marble finish flat, colour combination করে একদম রেডি টু মুভ ফ্ল্যাট। আপনারা যারা রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, লিফট থেকে বেরিয়ে এটা পাচ্ছেন করিডোর প্যাসেজ, আর পাশেই থাকছে সুন্দর স্টেয়ার কেস। এখান থেকে আপনারা অনায়াসে আসবাবপত্র তুলতে পারবেন। এরপর আমি চলে যাব ফ্ল্যাটটির মধ্যে। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটটির মধ্যে। এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স। এখানে সুন্দর একটি দরজা, দামি লক লাগানো রয়েছে। আর আগেই আপনাদেরকে বলেছি এটা মার্বেল ফিনিশ ফ্ল্যাট, রঙ্গুলি দিয়ে খুব সুন্দর করে একদম ঘরোয়াভাবে কমপ্লিট করা রয়েছে। আর এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর এই গ্রিনারি ভিউটি। আর অন্যান্য প্রজেক্টে আপনারা দেখতে পাবেন কোথাও গ্রিল দেওয়া নেই, কিন্তু আমাদের এখানে গ্রিল দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে করা রয়েছে। দেখছেন সুন্দর একটি বেসিন এবং ওয়াশিং মেশিন পয়েন্ট, পাশেই আউটলেটও করা রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেট এবং কেবলের পরিষেবা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। এখন আমি চলে যাব ফ্ল্যাটের কমন বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বেডরুম। এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা সাউথ সাইডের উইন্ডো, একটা ওয়েস্ট সাইডের উইন্ডো, একদম অল কমপ্লিট। আর জায়গাটা অনেকটাই স্পেসিয়াস, এখানে আপনারা আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এখন আমি চলে যাব ফ্ল্যাটের কমন বাথরুমে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বাথরুম, এটা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে অনেকটা। এরপর চলে যাব ফ্ল্যাটের কিচেন পজিশনে। কিচেন পজিশনটা হচ্ছে সাউথ দিকে সম্পূর্ণ এবং এল প্যাটার্নের গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে সুন্দর টপ করা রয়েছে। আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে নিলে অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এরপর আমি চলে যাব ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। আর এখানে আপনারা এই উইন্ডোটি পেয়ে যাবেন, এখান থেকে আপনারা আলো বাতাস সব সময়ের জন্য পেয়ে যাবেন। পূর্বের রুমের মতোই আপনার এখানে অল কমপ্লিট করা রয়েছে, এসি পয়েন্ট এবং ইলেকট্রিক পয়েন্ট সমস্ত পয়েন্ট কমপ্লিট করা রয়েছে। এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা অ্যাটাচ বাথরুম। এটা থাকছে ফ্ল্যাটের অ্যাটাচ বাথরুম, পূর্বের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে। এই ফ্ল্যাটগুলি আপনারা 400 ফ্ল্যাটের বিগ কমপ্লেক্সের মধ্যে পেয়ে যাবেন। এখানে অ্যামিনিটি, ফেসিলিটি সব কিছু আপনারা পেয়ে যাবেন। এর কমিউনিকেশন অত্যন্ত সুন্দর। আপনারা যে কোনো গাড়ি নিয়ে অনায়াসে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আর বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে আমাদের প্রজেক্টে 4 মিনিটে চলে আসতে পারবেন।
আমাদের এই।
প্রজেক্টের সিসি অলরেডি কমপ্লিট, আপনারা উইদাউট জিএসটিতে এই ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন। আর সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।